আচ্ছা, এই mini cactus ট্রিটা তোমাদের কেমন লাগছে বলো তো? চলো তারই কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করা যাক। তবে সবার প্রথমে কিন্তু নিয়ে নিয়েছি একটি রং করা টব, আর এই টবের ওপরেই কিন্তু আমি গাছটি লাগাবো। আর এই পাথরগুলো কিন্তু আমি বালির থেকে নিয়ে এসেছি, আর এই পাথরগুলোকে একটার সাথে একটা হট গ্লু দিয়ে কিন্তু জয়েন্ট করে নিয়েছি। তারপর কিন্তু আমি এখানে রং করতে বসে পড়েছি। সবার প্রথমে একটি ডিপ সবুজ দিয়ে পুরোটাকে রং করে কিন্তু হালকা সবুজ দিয়ে একটু টানা দিয়ে নিয়েছি, যাতে একটু রিয়েলস্টিক দেখা যায়। কারণ ক্যাকটাস গাছে কিন্তু একটু কাটা কাটা টাইপের থাকে, তার জন্য বোঝানোর জন্যই কিন্তু আমি এটা করেছি। আর দেন এখানে কিন্তু আমি ব্যবহার করছি মডেলিং ক্লে, এটা দিয়ে কিন্তু আমি ক্যাকটাস গাছের ফুল বানাবো। আর এই মডেলিং ক্লেটা হাতে মাখতে মাখতে এত সুন্দর একটি বিগ বাবুলের গন্ধ আসছিল, মানে বলার মতন ছিল না। তারপর কিন্তু আমি এই রোদে বসে এই ক্যাকটাস ট্রিটার একদম ফিনিশিং কাজটা সম্পূর্ণ করেছি। দেখো তো তোমাদের কেমন লাগছে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব।